মানে এটা বলাটা খারাপ, তারপর বলি যে দুইশো কোটি টাকার জন্য যদি সিসি ক্যামেরা না হয়, ইলেকশন কমিশন চাইলে খয়রাত করতে পারে, আমরা খয়রাত ম্যানেজ করে দেবো। এই খয়রাত আমরা খারাপ করতে বলি না, বৃহত্তর বরিশালে দান সৎকারে খয়রাত বলে, আরবি খয়রাত কল্যাণ কামনা থেকে আসছে, আমরা যারা ভিক্ষাবৃত্তি বলি। প্রবাসীরা চাইলে এই দুইশো কোটি টাকার সিসি ক্যামেরা দেশের জন্য এমনি দিয়ে দিবে, যারা রেমিটেন্স শাটডাউন করে নতুন বাংলাদেশ এসেছে। তো যদি তাদের পয়সার সমস্যা হয়, নিয়ত সহি থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু ব্যাপার হলো এই সিসি ক্যামেরা তারা অপারেট করবে কিনা, আর সিসি ক্যামেরা ইনস্টল করতে গিয়ে যদি সময় লাগে তাহলে ইনস্টল করতে কিয়ামত পর্যন্ত লাগলে কিয়ামতের দিন ইলেকশন হবে, তার আগে ইলেকশনের দরকার নাই। মানে ব্যাপার হলো আপনি আবার একটা ত্রুটিপূর্ণ নির্বাচন করবেন এবং সেই নির্বাচনে আপনি কারো না কারো সুবিধা দিয়ে পরবর্তীতে বয়স সত্তর হয়ে যাওয়ার পরেও সাবেক সচিব আপনি আবার একটা চুক্তিভিত্তিক নিয়োগে একটা প্রতিষ্ঠানের প্রধান হবেন। এই হলো ধান্দা।
কথাটা এর আগেও অনেকবার বলছিল হাদি ভাই, প্রতিটা কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানোর ব্যাপারে। তো আপনারা সবাই এই বিষয়টা নিয়ে আওয়াজ তোলেন, কারণ বাংলাদেশের সুস্থ নির্বাচন ডাক্তার ইউনূস যতই বলুক না এটা সুস্থ নির্বাচন হবে, সেরা নির্বাচন হবে, এটা সেরা নির্বাচন কখনোই সম্ভব না বাংলাদেশের মাটিতে। কারণ আমরা দেখছি তো আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছরের ভিতর কতটা সুস্থ নির্বাচন হয়েছে সেটাও দেখছি। উনি একবারে ফির সাহেব চলে আসে, উনি এমন একটা ফির সাহেব আসছে নির্বাচন একদম সুস্থ হয়ে যাবে, এটা কখনো সুস্থ নির্বাচন হবে না। উনি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সংস্কারের কাজ করে নাই, তারপরে সরকারের অন্যান্য পদে এখনো ইন্ডিয়ার দালাল রয়্যাল এজেন্ট বসে আছে, তাহলে কিভাবে সুস্থ নির্বাচন হবে? অতএব আপনারা সবাই আওয়াজ তুলুন, প্রতিটা কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। সিসি ক্যামেরা যদি না লাগানো হয় তাহলে সুস্থ নির্বাচন হওয়ার টেন পার্সেন্টও কোনো চান্স নাই। সবাই আওয়াজ তুলুন, নির্বাচন খুবই সন্নিকট। অতএব আমরা চাই যেই আসুক, যেই দলেরই আসুক, একজন সুস্থ বোর্ডে যোগ্য একজন লোক আসুক, প্রতিনিধিত্ব করুক, আমরা এটাই চাই। আমরা চাই না ভোট ডাকাতি করি, ভোট চুরি করি, ভোট চুরি করি এমন একটা লোক আসুক পুরো পাঁচটা বছর যেন জনগণের দুর্ভোগ পোহাতে হয়। আমরা বারবার বলতেছি, আমরা এতগুলো শহীদের বিনিময়ে যে দেশটা আমরা পাইছি, এই দেশটা আমরা একটা সুস্থ নির্বাচন হয়, সে যেই আসুক, সে হতে পারে জামাত, সে হতে পারে বিএনপি, সে হতে পারে গণপরিষদ, সে হতে পারে জামাত জাতীয় পার্টি, এপি পার্টি, যে কোনো দল আসুক, আমাদের কথা হলো যে একটা সুস্থ নির্বাচন হইয়া যে কোনো দলের লোক আসুক, কিন্তু একটা সুস্থ নির্বাচন হতে হবে। আপনি কয়েকটা পুলিশ দিয়ে, কয়েকটা সেনাবাহিনী দিয়ে, র্যাব দিয়া, বিজিবি দিয়ে আপনি সুস্থ নির্বাচন করতে পারবেন না। দেশের ভিতরে যে এই অরাজকতাগুলো হইতেছে, আপনার আইন শৃঙ্খলা বাহিনী এগুলা থামাইতে পারতেছে না, খুনি মার্ডার করে দেশের বাইরে চলে যাচ্ছে, অথবা দেশের বাইরে থাকুক, তারপরও আপনার আইন শৃঙ্খলা বাহিনী এগুলো কিছুই করতে পারতেছে না। অতএব আপনার উপর সুস্থ নির্বাচনের ভরসা করা কলা গাছের কাছে সুস্থ নির্বাচন চাওয়া সমান। নির্বাচন কমিশনারের কাছে, নির্বাচন কমিশন অফিসার আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি যাই লাগুক, একশো কোটি লাগুক, দুইশো কোটি লাগুক, প্রয়োজনে প্রবাসীরা দিবে, আপনি তারপরও প্রতিটা ক্যামেরায় প্রতিটা কেন্দ্রে সিসি সিসি ক্যামেরা স্থাপন করার ব্যবস্থা করুন। হাদি ভাই কিন্তু একটা কথা বারবার বলছে, সিসি ক্যামেরা না হলে কোনোভাবে সুস্থ নির্বাচন হবে না। সেটা হাদি ভাই না, এটা অনেক মানুষ বলতেছে। অতএব সেটা আমাদেরও কথা, প্রতিটা কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে, না হলে সুস্থ নির্বাচন আশা করা কোনোভাবেই যাবে না। আমরা জানি, আমরা অনেক দেখছি, এর ভিতরে এক দেড় বছরের ভিতরে যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যে কি করতেছে সেটা দেশের মানুষের কাছে একদম পরিষ্কার, আনার মতো পরিষ্কার। এখানে আপনার কাছে সুস্থ নির্বাচন আপনারা বললেই যে সুস্থ নির্বাচন হয়ে যাবে, একদম ইমাম সাহেব সবাই চলে আসে, কেউ ভোট চুরি করবে না, এটা কখনোই সম্ভব না। আইন শৃঙ্খলা বাহিনী সবাই খারাপ না, হাতে গোনা কয়েকজন ভালো মানুষ আছে। ভালো থাকবেন সবাই, সবাই আওয়াজ তুলুন, এছাড়া কোনো উপায় নেই।